Прежде всего, хотел бы выразить глубокую признательность президенту Республики Индии сказать Драупади Мурму и, конечно же, премьер-министру господину Нарендре Моди, всем индийским коллегам за типичные теплые и радостные, за конструктивный и открытый диалог, за плодотворную совместную работу в ходе наших государственных.
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নয়াদিল্লিতে ভারত এবং রাশিয়ার শক্তিশালী সম্পর্ককে নিখুঁতভাবে তুলে ধরতে একটি ভারতীয় প্রবাদ ব্যবহার করেছেন। শুক্রবার নয়াদিল্লিতে একটি আড়ম্বরজন্য সংবর্ধনা অনুষ্ঠানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার রাষ্ট্রীয় সফরের সমাপ্তি টানেন এবং ভারতের সঙ্গে শক্তিশালী কৌশলগত অংশীদারিত্বের কথা পুনর্ব্যক্ত করেন।
Мы искренне дорожим отношениями крепкой дружбы, фундамент отношений прокладывался еще в середине прошлого века, когда наша страна активно поддержала борьбу за национальное освобождение.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আলোচনা এবং তেইশতম রাশিয়া ভারত বিজনেস ফোরামে অংশগ্রহণের মাধ্যমে এই সফরে বহুমাত্রিক সহযোগিতা বৃদ্ধির ওপর জোর দেওয়া হয়েছিল। অনুষ্ঠানে প্রেসিডেন্ট পুতিন প্রথমে তাকে দেওয়া উষ্ণ অভ্যর্থনার জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন।
Советские специалисты активно участвовали в созидании индийских народных помогали в создании крупных промышленных кинообъектов различных.
সর্বপ্রথম আমি ভারতের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু এবং অবশ্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং আমার সকল ভারতীয় সহকর্মীকে তাদের ব্যতিক্রমী উষ্ণ এবং আন্তরিক অভ্যর্থনার জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই।
Именно в декабре пятнадцать лет назад было принято совместное заявление, которое ознаменовало наш межгосударственных отношений на новую, еще более продвинутый уровень, особо привилегированного И это стратегическое партнерство успешно развивается на равноправия, взаимного уважения и учетности.
রুশ নেতা দ্বিপাক্ষিক সম্পর্কের ঐতিহাসিক ভিত্তি তুলে ধরেন। তিনি বলেন, যখন ভারত জাতীয় মুক্তির জন্য লড়াই করছিল, তখন সোভিয়েত ইউনিয়নের সক্রিয় সমর্থন এবং পরবর্তীতে ভারতের মৌলিক শিল্প এবং মহাকাশ কর্মসূচিতে সহায়তা প্রদানের মাধ্যমেই এই দৃঢ় সম্পর্ক গড়ে উঠেছিল। আমরা ভারতের সঙ্গে এই দৃঢ় বন্ধুত্বের আন্তরিকভাবে মূল্যায়ন করি।
Наполняется все новыми объемами значением.
গত শতাব্দীর মাঝামাঝি সময়ে যখন আমাদের দেশ ভারতের জাতীয় মুক্তির সংগ্রামকে সক্রিয়ভাবে সমর্থন করেছিল, তখন এই সম্পর্কের ভিত্তি তৈরি হয়েছিল।
В наших переговорах с индийскими друзьями вчера и сегодня отличало по-настоящему открытое и конструктивное.
সোভিয়েত বিশেষজ্ঞরা ভারতীয় জনগণের ভবিষ্যৎ নির্মাণে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন।
Принято итогу программы заявления намечены масштабные планы сотрудничества на перспективу в политике безопасности, экономике и финансах, транспорте, энергетике, образовании.
তিনি উল্লেখ করেন যে এই সম্পর্ক পনেরো বছর আগে একটি বিশেষ সুবিধাজনক কৌশলগত অংশীদারিত্বের স্তরে উন্নীত করা হয়েছে এবং এটি পরস্পর শ্রদ্ধা ও সমতার নীতির ওপর ভিত্তি করে সফলভাবে এগিয়ে চলেছে।
Уверен, что этот документ и другие достигнутые значительные договоренности придадут серьезный импульс развитию двусторонних взаимоотношений.
এই কৌশলগত অংশীদারিত্ব সমতা, পরস্পর শ্রদ্ধা এবং একে অপরের স্বার্থের প্রতি বিবেচনার নীতির ওপর সফলভাবে বিকাশ লাভ করছে এবং এটিকে নতুন পারস্পরিক সুবিধাজনক বিষয়বস্তু দিয়ে পূর্ণ করা হচ্ছে।
Не менее важно и то, что Россия и Индия работают рука об руку в целях установления справедливого миропорядка в мире.
প্রেসিডেন্ট পুতিন যৌথ ভূরাজনৈতিক দৃষ্টিভঙ্গির ওপরও আলোকপাত করেন, জোর দেন যে উভয় দেশ একটি আরও বেশি ন্যায্য বৈশ্বিক কাঠামো তৈরির জন্য একসাথে কাজ করছে।
По нашему твердому убеждению, оно должно опираться на центральную роль Организации Объединенных Наций, выверенный баланс интересов всех участников мировой Совместно с индийскими друзьями координируем работу в рамках BRICS, где Индия будет председательствовать в две тысячи двадцать шестом году, и в других многосторонних форматах.
এটি সমানভাবে গুরুত্বপূর্ণ যে রাশিয়া এবং ভারত একটি ন্যায্য বহুমাত্রিক বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য হাতে হাত মিলিয়ে কাজ করছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এটি জাতিসংঘের কেন্দ্রীয় ভূমিকার ওপর ভিত্তি করে হওয়া উচিত। মন্তব্যের শেষে প্রেসিডেন্ট পুতিন একটি লোকাল প্রবাদ দিয়ে এই অংশীদারিত্বের ভবিষ্যতের প্রতি তার প্রতিশ্রুতি নিশ্চিত করেন।
И в целом тесно взаимодействуем в целях формирования на всем обширном евразийском пространстве атмосферы безопасности, доверия и мирного роста между нашими странами, между народами проведенных сегодня.
আমি জানি যে ভারতে বলা হয়, "Together we will go, together we will grow." এই কথাগুলি রাশিয়া ভারত সম্পর্কের চেতনা, চরিত্র এবং ঐতিহ্যকে খুব নির্ভুলভাবে প্রতিফলিত করে। আমরা আমাদের দুই দেশের জনগণের সুবিধার জন্য এই শক্তিশালী কৌশলগত অংশীদারিত্বকে ক্রমাগত শক্তিশালী ও উন্নত করার জন্য সবকিছু করতে চাই।
Знаю, что в Индии говорят: вместе пойдем, вместе вырастем. Эти слова очень точно отражают дух, характер и традиции российско-индийских отношений.
তেইশতম রাশিয়া ভারত বার্ষিক সম্মেলনের ফলাফল তাদের দীর্ঘদিনের অংশীদারিত্বের স্থিতিস্থাপকতাকে জোরদার করেছে।
И мы намерены делать все, чтобы наше стратегическое партнерство и далее крепло и развивалось, направо Позвольте выразить еще раз уверенность в том, что мы и дальше будем развивать нашу дружбу, особое привилегированное партнерство, уверенность в благополучии.
উভয় পক্ষই দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত উচ্চাভিষিক্ত অর্থনৈতিক সহযোগিতা কর্মসূচিতে সম্মত হয়েছে এবং প্রতিরক্ষা, শক্তি এবং আইএনএসটিসির মতন সংযোগ প্রকল্পে আরও সহযোগিতা বাড়ানোর ঘোষণা দিয়েছে। আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।